আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাসুদ রানা, ইজি ফ্রি বাংলা টিউটোরিয়ালের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে দেখাবো কীভাবে Advance System Care ইনস্টল করে লাইফ টাইম ইউজ করবেন এবং সাথে সাথে আনইনস্টল আনইনস্টলার কি দিয়ে সারা জীবন লাইফ টাইম ইউজ করবেন আনইনস্টল করার জন্য সফটওয়্যার। তো আনইনস্টল করার জন্য আমি সাজেস্ট করবো আপনাদেরকে অবশ্যই আনইনস্টল আর কি আনইনস্টল সফটওয়্যার, যে কোনো আনইনস্টল সফটওয়্যার ব্যবহার করবেন, কারণ এখান থেকে আমরা যদি আনইনস্টল পিসি থেকে আনইনস্টল করি তাহলে কিছু জ্যাঙ্ক ফাইল থেকে যায়। চলুন দেখা যাক। Advance system care double click করে ওপেন করলাম, নেক্সট নেক্সট নেক্সট, এটা হচ্ছে এটার মূল্য nineteen point ninety nine dollar, আমি সম্পূর্ণ ফ্রি দিয়ে দিয়েছি। তো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং লাইক লাইক কমেন্ট শেয়ার করে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো অ্যাডভান্স সিস্টেমের উপকার হচ্ছে আমার জ্যাঙ্ক ফাইলগুলো স্ক্যান করে দেয়। সিলেক্ট অল করে দিলাম। একে ম্যানেজ লাইসেন্স, লাইসেন্স না করলে আমাকে ইয়ে করে, তো যে কোনো একটা আমি আনইনস্টল করে দেখি। আনইনস্টলার, ওকে, দেখুন এরপর একটা অপশন আসছে পাওয়ারফুল ক্লিন। এটা কি, এইটা কিন্তু পিসি থেকে আনইনস্টল করলে এটা থেকেই যায়। তো দেখুন আনইনস্টল পাওয়ারফুল ক্লিন করলে এতগুলো জ্যাঙ্ক ফাইল, কত জ্যাঙ্ক ফাইল এখান থেকে রিমুভ হয়ে যাবে, ডিলেট, ওকে। তো আনইনস্টলার কি, আনইনস্টলার ব্যবহার করার এই একটা সুবিধা। এখানে দেখুন অ্যাক্টিভ নাও চাচ্ছে এন্টার কোড, এন্টার কোডটা আমরা প্রবেশ করাই। এন্টার কোড প্রবেশ করানোর জন্য আনইনস্টলার কি এন্টার কোড আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব।
যারা এই ভিডিও প্রথম দেখছেন তারা অনুগ্রহ করে আমার ভিডিওগুলো একবার দেখে চ্যানেলগুলো দেখে আসবেন, ঘুরে আসবেন। সুন্দর সুন্দর টিউটোরিয়াল দেওয়া আছে, আশা করি উপকৃত হবেন। তো এটা ইয়ে হয়ে গেল, এবার সেট আপ হয়ে গেল। এবারে ম্যানেজ লাইসেন্স ও অ্যাক্টিভ হয়ে গেছে। মেয়াদ হচ্ছে বারো নয় দুই হাজার সতেরো তারিখ পর্যন্ত। Okay, finish. Manage license, license code দেওয়া নেই। License status active, refresh, license code, paste, register now. হুম দেখুন লাইসেন্স অ্যাক্টিভ হয়ে গিয়েছে। তিনশো পঁয়ষট্টি দিন লেফট, অর্থাৎ পঁচিশ এক দুই হাজার আঠারো এক্সপায়ার ডেট। ওকে, ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। পরবর্তী টিউটোরিয়াল আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করব। আপনাদের কাছে রিকোয়েস্ট, বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি ফেসবুক টুইটারে শেয়ার করে সবাইকে জানার সুযোগ দিবেন। পরবর্তী টিউটোরিয়াল আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।